পাকছে।
নিচেরটা খবর কি? নিচেরটা
কাঁঠাল উৎসব যা নাকি?
টুল মূল খারাপ হইব নাকি?
এখানে কি করা হচ্ছে কে কে বলতে পারবেন? এখানে গাছের যে পাকা কাঁঠাল ওটা কিন্তু গাছে রেখেই খাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো ভিডিওটা অনেক আগের, যখন আপনার আম কাঁঠাল পাকা ছিল তখনকার ভিডিও, তো আমি ছাড়তে ভুলে গেছি, যাই হোক।
খুলে দিই,
তো এই যে দেখেন আমার যে আঙ্কেল আছে পলাশ আঙ্কেল, উনি কিন্তু আপনার হাতে তেল নিয়ে প্রস্তুত হচ্ছে, গাছের কাঁঠাল গাছ থেকেই খাবে। আমি এখানে বেশি কথা বলতে চাই না, যে মানে একটা যে আনন্দের মুহূর্ত সেটার যে রিয়েল সাউন্ড সেটি শোনাতে চাই, আর গ্রামে যে ঝিঝি ঝিঝি সাউন্ড সব কিছু মিলে আমি রিয়েল সাউন্ডটাই শোনাতে চাই। তো শুনেন আপনারা।
বিসমিল্লাহ। আই হায়,
অল্প অল্প খেয়ে অল্প খেয়ে অল্প খেয়ে চলো ফেরো না, দুই দুই করো তুমি,
এই যে
খাও খাও।
পুরা চল্লা কাঁঠাল।
হ্যাঁ পুরো তাহলে কাঁঠাল
হুম
পলাশ রে, গাছের পাকনা কাঁঠাল খালি রে।
হুম হুম
আবার আমারা দিলা তাহলে কাঁঠাল।
মামা হুম তুই আয়।
এইবার ছোট আব্বার পালা।
এই যে কাঁঠাল খায় বসে, গাছের থেকে কাঁঠাল খেয়েছে কেউ? এই যে গাছ, আই হায় কি সুন্দর কালার।
আমি এদিকে যাও।
বৃষ্টিতে বৃষ্টিটা কমে হারা।
হুম
বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে একের র অরিজিনাল গাছ পাকা।
খাও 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 খাও, হ্যাঁ খা, এক অরিজিনাল গাছের খাওয়াইলাম
তো এই হচ্ছে আমার ফুফাতো ভাই সালামুন। তো এরপর হচ্ছে কলিং লেস, ও সরি সরি আমাদের বাবু কাকা, দেখেন উনি কি বলে। স্বাদ কেমন কাকা?
না, অরিজিনাল কাঁঠাল আসলে স্বাদই আলাদা রে, স্বাদ খুবই ভালো লাগতেছে। তো গাছ পাড়া গাছ পাকা গাছ পাকাই গাছ পাকা কাঁঠাল খুবই ভালো লাগতেছে রে।
তো আমি আর পরে গাছ থেকে কিন্তু <laughs> পায়রা খাইছি পরে, আমি কিন্তু গাছে থাকা অবস্থায় আর খাই নাই, খুব ভালো লাগছে রাত্রের বেলা। তো যে আমাদের বড় ভাই যে নিশির ভাই, উনি কিন্তু প্রায় গাছ পাকা কাঁঠাল গাছ গাছে রেখে খেয়ে থাকে, তো আমাদেরকে ওই দিন খাওয়াইছে। তো ধন্যবাদ নিশির ভাই। তো সবাইকেই ধন্যবাদ। গ্রামের যে একটা মজা, এটা কিন্তু ঢাকায় কখনোই পাওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম উৎসব ব্লগ, সেখানে গিয়ে আপনারা ভিডিও দেখে আসবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।